মঠ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি আজকে এই লাইভটি। শুভ বিজয়া সকল ভক্ত বন্ধুদের জানাচ্ছি। আর কিছুক্ষণের অপেক্ষা, মায়ের বিসর্জন হবে, অর্থাৎ বিসর্জন বলাটা ঠিক হবে না, মা আজ চলে যাবেন বাবার কাছে, অর্থাৎ কৈলাসে চলে যাবেন। কদিনের জন্য এসেছিলেন মা পৃথিবীতে, মর্তলোকে, অর্থাৎ বাপের বাড়িতে। বাপের বাড়ি কোথায়? যতটুকু আমরা জানি, যা পৌরাণিক কাহিনী শুনেছি, সেটি হচ্ছে উত্তরাখণ্ড, অর্থাৎ উত্তর ভারতের উত্তরাখণ্ডে কঙ্খল বা হরিদ্বারের কাছেই, অর্থাৎ দক্ষ রাজার মেয়ে সতী কিন্তু এই মা পার্বতী বা দুর্গা বা মহামা বা মহা উমা, আপনারা যাই বলে থাকুন না কেন। তো মা এসেছিলেন কদিনের জন্য তার ছেলে মেয়ে নিয়ে, আবার চলে যাবেন, চলে গেছেন বলা যায়, কেননা বেলুড় মঠে বিসর্জন হতে হতে প্রায় সাতটা বেজে যাবে। তো দর্পণ বিসর্জন অলরেডি হয়ে গেছে, তার মানে মায়ের কিন্তু কৈলাস যাত্রা শুরু হয়ে গেছে, হয়ে গেছে, মা চলেও গেছেন কৈলাসে। তো মায়ের প্রতিমাটা শুধু বিসর্জন হবে। তো একদম টেম্পেলের সামনে দাঁড়িয়ে, রামকৃষ্ণ টেম্পেলের সামনে, সেখান থেকে আপনাদের দুর্গাপুজোর শেষ লাইভটি করছি। হ্যাঁ, আর অপূর্ব সুন্দর নহবত বাজছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। একশো পঁচিশতম দুর্গাপুজো হচ্ছে বেলুড় মঠে এবছর। স্বামীজি সেই উনিশশো এক খ্রিস্টাব্দে তিনি প্রচলন করেছিলেন, আজ প্রায় হয়ে গেল একশো পঁচিশ বছর। সেটি আজও রামকৃষ্ণ মঠ মিশনের সন্ন্যাসীরা একইভাবে করে আসছেন নিষ্ঠার সাথে। তো চলে আসলাম দশমীতে। দশমীর মায়ের আজকে বিসর্জন হবে। ঠিক সন্ধ্যা আরতির পরেই কিন্তু দশমী কাজ শুরু হয়ে যাবে। তবে সকাল থেকেই, আজকে সকাল থেকে বলবো না, ভোর রাত থেকেই বৃষ্টি, এবং দুপুরে ভালোই বৃষ্টি হয়েছে, এখন একটু কম আছে। আর বহু ভক্ত দর্শনার্থীরা আস্তে আস্তে বেলুড় মঠে ভিড় জমাচ্ছেন। তবে আকাশ যথেষ্ট মেঘ আছে, যখন তখন বৃষ্টি কিন্তু নামতে পারে। দেখুন আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, যখন তখন বৃষ্টি হতে পারে। এরপরে যদি বৃষ্টি হয় তাহলে একটুখানি বৃষ্টি বিঘ্নিত বলতে পারেন, বৃষ্টি বিঘ্নিত ভাসান হবে vijaya dasami মায়ের আজকে। চলুন মাকে দূর থেকে যতটা পারি আপনাদের দেখাই। খুব সম্ভবত সাড়ে ছটা নাগাদ মায়ের এই ভাসান শুরু হবে।
একদম সামনে বেশ সুন্দর লাগছে। মাকে আরেকবার দূর থেকে আপনাদের দর্শন করাচ্ছি যারা পরে এসছেন। জানি না জুম করে কতটুকু দেখাতে পারবো, হ্যাঁ ডিস্টেন্স এখান থেকে অনেকটাই। তারপরে ভিডিও আনবো দশমীর, দেখে নিন যারা পরে এসছেন। জুম করলে ছবি খুব ফেটে যায়, তবুও চেষ্টা করছি। তো ওইদিকে মঠ অফিস, আর মাকে দর্শন করতে অনেকেই মানুষ আসছেন। তো আর কিছুক্ষণ করব, তারপরে লাইভটি শেষ করব। অসাধারণ প্রকৃতি, অসাধারণ। আকাশে হালকা মেঘ আছে, তার মধ্যে পাখির কলরব, একটা করুণ করুণ একটা সময়, যেন বিষাদের সুর, কেমন একটা মনমরা হয়ে গেলে যেমন আমাদের হই বাড়িতে কোনো সমস্যা তৈরি হলে, ঠিক সেই রকম লাগছে। তবে একটা আনন্দ ভাবও কিন্তু আছে, একেবারে যে বিষাদ সুর তা কিন্তু নয়, হয়তো বৃষ্টির জন্য লাগছে এটা। তবে বৃষ্টিটা হয়ে কিন্তু বলতে বলতে পারি খুব ভালোই হয়েছে। যে গরম ছিল তার থেকে রেহাই পেয়েছে এই ভক্তরা। তো লাইভটি আর বেশি বড় করব না, শেষ করব। আপনারা কেমন দেখছেন জানি না, কেমন ছবি হচ্ছে, কেননা ওয়েদার তো ভালো না, খুব একটা ভালো না, লাইটটা কম আছে, ছবি হেজি হয়ে যায়। তো আপনাদের কমেন্ট পেলে ভালো হতো। তো শেষ করলাম, এরপরে দেখতে দেখতে ছটা সাড়ে ছটা বেজে যাবে, লাইট কমে আসলে ছবিও খারাপ হবে। তো এখানে শেষ করছি। দশমীর ভিডিওটা আপলোড করে আনার চেষ্টা করব। কুমারী পুজোর ভিডিও আপলোড করতে প্রায় এক ঘন্টা লেগে গেছিলো, নেটের অবস্থা খুব খারাপ। তো আজকে রাতের মধ্যে আনার চেষ্টা করব, নাহলে কালকে সকালে। সাথে থাকবেন সকলে, পুরোটা দেখাবার চেষ্টা করব যথাসাধ্য। জানি না কতদূর কী করব। তো এখানে রাখছি। নমস্কার, জয় মা দুর্গা, জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা।